এইভাবেও যদি চুলটা বাঁধা যায় না, খুব সুন্দর দেখতে লাগে। মুঠো করে ধরে নিয়ে কিন্তু এক সাইডে করলেই আমার চুলটা দেখতে, এটা যখন আমি টং করবো না,
ও ম্যাডামের শুয়ে থাকার স্টাইল দেখো।
এই বেশি বকো না তো, বিরক্তিকর। একটুখানি জাস্ট গাটা এলিয়েছি আর অমনি শুরু হয়ে গেল।
তো শুয়ে আছো কেন সকালবেলা?
আমার সব হয়ে গেছে, শুয়ে শুয়ে আছি, তুমি ব্রাশ করতে গেছিলে তাই আমি শুয়েছিলাম।
কি আছে, কি হয়ে গেছে? ও আচ্ছা।
চা ফা সব হয়ে গেছে, বেশি আমাকে এ করবে না। যাই হোক বন্ধুরা, মানে কি বলবো, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা যাবতীয় কাজ করে এই দেখো কাঁচাগুলো কেচে রেখে দিয়েছি।
বাবা, এগুলো কখন কাচলে তুমি? কটার সময় ঘুম থেকে উঠেছিলে?
আমি ৫:৪৫টায় ঘুম থেকে উঠেছি, ৫:৪৫টায়।
তো উঠেই চলে গেছে তোমার পিতপিতানি রোগ কাছাকাছিতে।
একদমই তাই।
বাহ,
এই দেখো না, তাও মেঘলা মেঘলা ওয়েদার। আমি চাটা খেয়ে তারপরে এগুলো মেলতে যাব।
চা হয়ে গেছে?
আর আমি একদম দেখো মানে সানস্ক্রিন ফানস্ক্রিন লাগিয়ে একদম রেডি হয়ে বসে আছি। রিলসও বানাতে হবে, অনেক কাজ রয়েছে, প্ল্যান করে তো কাজ করতে হয়। আর জাস্ট আমি চাটা ঢাকা দিয়ে এসে একটু শুয়েছি আর তখনই উনি এই কাণ্ডটা শুরু করে দিয়েছে। কিছু বলার নেই। যাই হোক, ছেলেও খেলতে গিয়েছিল, চলে এসছে, এখন মানে গা ধুতে যাচ্ছে। তা যাই হোক, তোমরা দেখতে থাকো। আশা করি। আর এই দেখো
ওই
চাটা একটু ভিজবে, আর একদম ভিজবে, তারপরে ছেঁকে নেব।
বন্ধুরা, আজকের মনে হচ্ছে সুস্মিতার শরীরটা ঠিক ভালো নেই, চা ঠা খেয়ে আবার শুয়ে পড়েছে। আমি গেছিলাম বাজারে, আজকে সোমবার, একটু পনির নিয়ে এলাম, সেই সঙ্গে একটু টিফিনও নিয়ে এলাম। আজকের একটু লেটেস্ট টিফিন এনেছি। এই দেখো, একটা বনরুটি আর দুটো কোয়ার্টার। আর এটা খাবো, এতে রয়েছে দেখি দানাদার, দানাদার দিয়ে আজকের খাবো কোয়ার্টার রুটি আর বন রুটি। তা বন রুটিটা কে খাবে জানি না। তো টিফিন নিয়ে তো আমি চলে এলাম। সুস্মিতা এখনও শুয়ে আছে, চা ঠা খেয়ে শুয়ে পড়েছে। আমি বাজারে গেছিলাম বলে। কি গো,
আর কোথায় একটা কাঠবিড়ালি চিকির চিকির করে ডাকছে, আর আমার বাড়ির চারপাশে কাঠবিড়ালি ভর্তি।
কাঠবিড়ালি তো তোমার সারাক্ষণই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে ওই দেখো পাখির কি সুন্দর আওয়াজ।
কাঠবিড়ালি আর শালিক খেয়ে গেছে পুরো। চ আসছি, একটু দরকার আছে।
কোথায় যাচ্ছ? আচ্ছা যাও। আর কাঠবিড়ালিটা কোথায় আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
যা পালিয়েছে ওখান থেকে, ওখানে ছিল। রান্নাঘরে চলে এসেছি, আর রান্না হচ্ছে পনির আলু দিয়ে তরকারি, আর এদিকে মুগ ডাল ভেজে রেখেছি, মুগ ডাল হবে, আর সাথে আর কিছু বানাবো না, কারণ ভাত খাওয়ার লোক নেই। এই দেখো বন্ধুরা, এইটুকুনি ভাত, মানে এই ছোট্ট হাঁড়িরও হাফ হাঁড়িরও নিচে ভাত।
এইটুকুনি ভাত, মানে তুমিও ছেড়ে দিলে ভাত খাওয়া?
আমি তো এইটুকুনি খাই বরাবর, তুমি তো ভালো করেই জানো। ছেলেও ভাত খাবে না, তা রান্নাটা করবো কার জন্য? তা ছেলে বলছে ডাল খাবো এক বাটি, পনির খাবো, আর সাথে আমি ওটসের রুটি বানিয়ে দিতে হবে, ওটসের রুটি খাবে। তা কি বলবো, আর কিছু বলার নেই। তা আমার রান্নাবান্না সত্যি কথা বলতে গেলে আগে খুব আগ্রহ ছিল, করতে ভালো লাগতো, কারণ সবাই খেত তাই করতে ভালো লাগতো। এখন আর রান্না করতেই ভালো লাগে না। তা তবুও তো রান্না করতে হবে।
বাহ বাহ, মানে কেউ খায় না বলে সুস্মিতা রান্না করে না। তোমাদের সকলের ইনভাইট রইলো, হ্যাঁ সকলে আসো, তাহলে সুস্মিতা একদম
হ্যাঁ, আর সকলে আসলে আমাকে লোক দিয়ে না না, সকলে আসলে আমাকে রান্নার লোক দিয়ে রান্না করাতে হবে, অত লোকের রান্না আমি একা করতে পারবো না, পাগল হয়ে যাব, পাগল।
হাঁড়ি ভর্তি ভাত করবে আর কড়াই ভরে রান্না করবে। কেন পারবে না? নিশ্চয়ই পারবে, তুমি চেষ্টা করো না, তুমি পারবে না এমন কোনো কাজ নেই।
তাই নাকি? হ্যাঁ, খুব বেশি হলে 25-30 জনের রান্না আমি করে দিতে পারবো, তার বেশি হলে আমার একটু সমস্যাই হবে।
তাই ঠিক আছে, তখন রান্নার লোক রাখবো, ঠিক আছে?
হুম, অত লোকের রান্না করার হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
খুব খুব গরম লাগছে, খুব গরম লাগছে বাবা।
তাড়াতাড়ি রান্না বান্না করে নাও, খাওয়া দাওয়া করে
একবার স্নান হয়ে গেছে, একবার স্নান হয়ে গেছে, আবার স্নান করতে হবে।
ফ্যানের নিচে বসবে।
স্নান করবো না, গা ধুয়ে নেবো।
কি করছো এখানে? কি করছো?
আমার মুন্ডু তোমার মাথা।
হ্যাঁ,
ধনে পাতা, ধনে পাতা।
আরে এই ছোট ছোট গাছগুলোতে তুললে আর গাছগুলো বাঁচবে?
হ্যাঁ, খুব বাজবে, বর্ষাকাল বাজবে না মানে? চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হয়ে রয়েছে।
কি করবে ধনেপাতা দিয়ে?
কিছু তো একটা করবো নিশ্চয়ই। আচ্ছা, ওই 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 এই গেটের কাছে এই তুলসী গাছটা তুলে, এই তো এই গেটের কাছে এই তুলসী গাছটা তুলে দেবো, পায়ে লাগে, তুলসী গাছ পায়ে লাগবে না,
ছোট ছোট গাছ দেখি, পাতাগুলো দেখি, পাতাগুলো দেখি না। এই গাছগুলো আর বাঁচবে না, এই ছোট ছোট গাছের পাতাগুলো সব তুলে নিচ্ছ।
বাঁচতে হবে না, এমনিও পায়ের পাড়াতে নষ্ট হচ্ছে,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই বড় পাতাগুলো তোলো, এই যে, এই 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 যে, এই যে, এই বড়গুলো তোলো, একটা গাছ থেকে বেশি তুলো না, গাছগুলো বাঁচাতে পারবো না।
এমনিও নষ্ট হচ্ছে। হ্যাঁ থাক, তোমাকে বাঁচাতে হবে না। আর আজকে অনেকদিন বাদে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি।
তা এখন ফ্রেশ হব, কারণ সেই সকালবেলা স্নান করেছিলাম, তা এখন আর ভাল লাগছে না। এখন একটু চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপর চা বানাবো, চা খাবো। আর কালকে তোমাদের কথা দিয়েছিলাম যে আমার হেয়ার কাটিংটা তোমাদের সাথে শেয়ার করব, তা সেটাই আজকে ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করবার। তা এখন গিয়ে একটু চোখে মুখে জল দেবো, দিয়ে চাটা বানাবো, তারপর হেয়ার কাটিংটা করব, তারপর ফ্রেশ হবো। তা ভেবেছিলাম ফ্রেশ হবো, তারপর হঠাৎ করে মনে পড়ে গেল না হেয়ার কাটিংটা তো শেয়ার করতে হবে তোমাদের সাথে, তাহলে একবারেই ফ্রেশ হলে ভালো লাগবে। তা সেই কারণে এখন চা বানাতে যাব, চাটা আগে খেয়ে নিই, তারপর চাটা খেয়ে কাটিংটা করবো।
আর সুস্মিতা গরম গরম চা বানিয়ে নিয়ে চলে এসছে। খুব ভালো susmita pal, খুব ভালো।
কি ভালো,
এই যে গরম গরম চা খাওয়াচ্ছে আমাকে।
রূপক পাল কালো, susmita pal ভালো, রূপক পাল কালো, তাই নিয়ে এসেছি কালো কাপে চা।
বাহ। তা যাই হোক, ঝপাঝপ চাটা খেয়ে নিই, আবার তো আমাকে ক্যামেরা ধরে দিতে হবে। সুস্মিতা আবার হেয়ার কাটিং নাকি করবে, কি জানি ভাই নিজের চুল কিভাবে কাটে ভগবানই জানে।
এর আগেও দেখিয়েছি, এর আগেও দেখেছো, তুমি জানো।
ওইটাই তো আমি একটু সেই জন্য একটু অবাক হয়ে যাই যে।
কিন্তু আমি ভাবছিলাম সামনে একটা বিয়ে বাড়ি আছে, এবার বিয়ে বাড়িতে না আমি টং করব, ঠিক আছে? এবার যদি খুব হেয়ার কাটিংটা আমি ছোট করি, টংগুলো না উঠে উঠে ছোট হয়ে এখানে উঠে থাকবে। তাই আমি ভাবছি চুলটা কাটবো কি কাটবো না, কি বলো কাটবো?
তাহলে কেটো না,
কিন্তু না কাটলেও চুলটা অনেক বড় হয়ে গেছে,
তাহলে কেটে ফেলো,
কাটতে একটু মায়াই লাগছে।
তাহলে কেটো না,
কিন্তু চুলের কালারটা তো ফেড হয়ে গেছে, সেই গল্পটার মতন হয়ে গেল তো।
তাহলে কেটে ফেলো,
কেটে ফেলো, কেটে ফেলো।
তাহলে কেটো না, কেটে ফেলো, তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো, তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো, তাহলে কেটো না,
কি গো চাটা খাও, চাটা খাও। এই আমার বরটা পাগল হয়ে গেল, পাগল হয়ে গেল।
তাহলে কেটে ফেলো, তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো।
মাথাটা শুদ্ধ।
এইরকম একটা ভিডিও খুব viral হয়েছিল। তা যাই হোক, চলো আর দেরি না করে চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে বেশ।
আর চলে এসেছি চুল কাটতে। আর আমার চুলের ফুল লেন্থটা তোমরা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবে। এই হচ্ছে আমার ফুল লেন্থ। আর আগে আমার লেয়ারই দেওয়ার ছিল, আর লেয়ারের কিছুটা হয়তো বোঝা যাচ্ছে, আসলে চুলের লেন্থটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। যদিও আমি খুব বেশি কাটবো না, বললাম না সামনে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে তারপরে একটু বেশি করে কাটবো। এখন জাস্ট একটু করে আমি ছাঁটবো, তা চলো চুলটা কেটে তোমাদের দেখাই। সবার প্রথমে চুলটাকে খুব ভালো করে জট ছাড়িয়ে আঁচড়ে নিয়েছি, আর দেখো মিডিল থেকে শীতেও করে নিয়েছি। সাধারণত আমি মিডিল থেকে শীতে করি না, কিন্তু চুলটা যেহেতু কাটবো তাই মাঝখানে শীতেটা করে নিয়েছি। আর এখান থেকে আমি কিছুটা চুল সামনের দিক থেকে নিয়ে নিচ্ছি। আর আগের যে দেখো লেয়ারটা কাটা ছিল আমি অল্প করে কেটেছিলাম, এইটার লেন্থ দেখো অনেকটা বেশি রয়েছে, তা এইবার একটু বেশি নিচ্ছি চুলটা আমি। আর দু সাইড থেকেই আমি এইভাবে চুলটা ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়ার পর সামনে নিয়ে ভালো করে আঁচড়ে নেব। এই দেখো এইভাবে নিয়ে আমি খুব সুন্দর করে আঁচড়ে নিচ্ছি। আর খুব ভালো করে আঁচড়ে নেওয়ার পর আমি চুলটাকে মুঠো করে ধরে নিয়ে একটা কি দুটো প্যাচ দেব। আর আগের যে লেন্থটা আমার ছিল, মানে সামনের যে লেন্থটা ছিল সেই থেকে একটু আমি নিয়ে সমস্ত চুলটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো এতটা চুল বাদ দিয়ে দিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে এই তালু থেকে কিছুটা চুল আমি ভাগ করে নিচ্ছি। আমি হাতের আন্দাজে যেভাবে পারছি আমি সেইভাবে কিন্তু করছি, কারণ পেছন সাইডটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? এতটা চুল আমি নিয়ে এরকম হাতের প্যাচে আমি খোপা করে নেব। খোপা করে নিয়ে একটা ক্র্যাচার দিয়ে আটকে দেব। এই চুলটা আমার এক্ষুনি লাগছে না, একটু পরে লাগবে, তা আমি এটা সরিয়ে দিলাম। এইবার এইখান থেকে কিছুটা চুল আমি ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে দেখো ফ্রন্ট যে লেয়ারটা আছে সেটার থেকে এই লেয়ারটা কিন্তু অনেকটাই বড়, কারণ আমি যেহেতু চুলের লেন্থটাকে বড় রাখি তাই আমি অনেকটা ছেড়ে দিয়ে এতটুকু কাটবো, না হলে আমার লেন্থটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে, তাই আমি একটু ছেড়ে দিচ্ছি। আমি বললাম না আমি জাস্ট একটু ট্রিম করব, মানে খুব বেশি কাটবো না, কারণ সামনেই বিয়ে বাড়ি।
ঠিক সমানভাবে এ পাশ থেকেও আমি কিছুটা চুল নিয়ে নেব। নিয়ে ঠিক একইভাবে আমি এই পাশের চুলটাকেও কেটে নেব, অনেকটা ছেড়ে দেব, তার কারণ আমি খুব বেশি ছোট করব না তাই। দুটো চুল দেখো আমার চোখের আন্দাজে মোটামুটি আমি সমানই কেটেছি, একটু 19-20 আছে, সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। সামনের টুকু এবার আমি পেছন থেকে এইভাবে সমান করে চুলটাকে দুভাগ করে নিচ্ছি। দুভাগ করে নিয়ে দুটো চুল আমি সামনে নিয়ে চলে আসলাম। সামনে নিয়ে আসার পর আমি এখান থেকে একটা ভাগ করব, বাদ বাকি চুলটা পেছনে দিয়ে দিচ্ছি। ঠিক ছেড়ে আমি যতটুকু চুল কেটেছিলাম তার মাপ নিয়ে দেখো আমি এইটুকুনি কাটছি। অটোমেটিক দেখো দুটো চুলের ডিফারেন্স কিন্তু চলে এসছে। এই পাশের চুলটা দেখো আর এই পাশের চুলটা দেখো। এবার বাকি যে চুলটা আছে এটাও আমি সামনে নিয়ে চলে আসছি। নিয়ে এসে খুব ভালো করে আবারও আঁচড়ে নেব। আঁচড়ে নিয়ে আগের যে মাপটা রয়েছে সেই মাপের সাথে মিলিয়ে আমি এইভাবে একটু তেচড়া করে কেটে নেব। দেখে মনে হচ্ছে অল্প কাটছি, কিন্তু অনেকটাই কিন্তু কাটা হচ্ছে বন্ধুরা। আশা করি দেখো তোমরা দুটো চুলের ডিফারেন্স কিন্তু বুঝতে পারছো।
এটা আরেকটু ছোট করলে আরো ভালো লেয়ারটা বোঝা যেত, কিন্তু আমি বললাম না আমি ছোট করব না। যাই হোক, এবার আমি এই পাশের চুলটাকেও একইভাবে কেটে নেব। এখান থেকে ভাগ করে নিচ্ছি। পেছনের চুলটাকে দুটো ভাগে ভাগ করে, মানে একটা ভাগ আমি নিয়ে সামনে নিয়ে আসছি আর বাদ বাকিটা আমি পেছনে দিয়ে দিলাম। আবারও ভালো করে আঁচড়ে নেব। আঁচড়ে নিয়ে সেকেন্ড যে লেয়ারটা দিয়েছিলাম সেই মাপ অনুযায়ী আমি এই বাকি চুলটাকে কেটে নেব। বাকি চুলটাকে সামনে নিয়ে আসছি। সামনে নিয়ে এসে ঠিক আগের মতন করে এই পাশের চুলটাকেও কেটে নেব। আর তোমরা যদি এইভাবেই চুলটা কাটো, সত্যি বলছি বন্ধুরা, মানে তোমাদের কোনো পার্লারে যেতে হবে না, নিজের চুল নিজেই বাড়িতে বসে কাটতে পারবে। আর লেন্থও বেশি বাদ যাবে না, তোমার ইচ্ছে মতন তুমি লেন্থ রাখতে পারবে। আর এই দেখো দুটো লেন্থই কিন্তু মোটামুটি আমার সমান, একটু 19-20 আছে, সেটা আমি পরে দেখে নেব। বাকি রইল যে খোপা করে রেখেছিলাম সেই চুলটা, সেই চুলটাকে সামনে নিয়ে ভালো করে আঁচড়ে নেব প্রথমে। ভালো করে আঁচড়ে নেওয়ার পর এটা হয়েছে আমার সামনের লেয়ারটা, এই লেয়ারটার মাপে আমি কিন্তু কাটবো না, এর পরের যে লেয়ারটা আছে সেই মাপে আমি কাটবো। এই দেখো, আর এটা সমান করে আমি কেটে নিচ্ছি। এবার মিডিল থেকে শীতে করে আমি দুটো চুল দু সাইডে নিয়ে নিচ্ছি।
এবার আশা করি তোমরা চুলটা সুন্দরভাবে বুঝতে পারছো যে কত সুন্দর একটা কাটিং হলো। এবার আমার পুরো চুলটা ঠিকঠাক কাটা হলো কিনা সেটা দেখবার জন্য আমি কি করব, সেটা তো আমার পেছন থেকে দেখা সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয় নিজের চুল ওইভাবে পেছন থেকে দেখা। তা আমি কি করব, পুরো চুলটাকে এইভাবে নিয়ে নেব। এইভাবে নিয়ে খুব ভালো করে সামনে আঁচড়ে নেব, যতটুকু যা জট আছে সেই জটটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে চুলটাকে আমি নিয়ে আসবো সামনে হাতের মুঠোয় করে। হাতের মুঠোয় করে আনার পর দেখো এখানে একটু ছাট রয়েছে, মানে 19-20 ছোট বড় রয়েছে, সেটাকে আমি সমান করে এইভাবে কেটে নেব। এবার পুরো চুলটাকে উল্টে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি তোমাদের দু সাইড থেকে আবার একটু দেখিয়ে দিচ্ছি যে আমার পুরো চুলটা দেখো ঠিকঠাক সমান কাটা হয়েছে কিনা। আর দুটো লেন্থই দেখবে পুরো সমানই থাকবে। আর দুটো লেন্থ কিভাবে দেখবে, এবার তারপরেও যদি দেখো যে ছোট বড় রয়েছে তখন কি করবে, দুটো চুল এক জায়গায় করবে ঠিক নাক বরাবর এইভাবে, একটু ছোট বড় আছে সেটা আমি এইভাবে সমান করে কেটে নিচ্ছি। দেখো আমার কিন্তু একদম সমান লেন্থ হয়ে গেছে। এবার আমি পুরো চুলটা পেছনে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখানোর পর আমি সেটিং করব। এই হচ্ছে আমার ফাইনাল হেয়ার কাটিং। এবার আমি চুলটাকে সামনে নিয়ে এসে একটা রোলার চিরুনির সাহায্যে আমি চুলটাকে সেটিং করে নেব। এই হচ্ছে আমার ফাইনাল কাটিং। আশা করি তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে লাগছে। এটা যদি আমি আরেকটু ছোট করতাম তাহলে আরো ভালো দেখতে লাগতো। আর চুলটাকে আমি এইভাবে তোমাদের একটু তুলে দেখাই, তাহলে বুঝতে পারবে যে কাটিংটা কতটা ভালো লাগছে।
দাঁড়াও আমি একটা ক্লিপ দিয়ে দেখাই। এইভাবেও যদি চুলটা বাঁধা যায় না, খুব সুন্দর দেখতে লাগে। এই দেখো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো। আমি সামনে থেকেও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি চুলটা। এই দেখো সামনে থেকেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি এক সাইড করে চুলটা নেব, কারণ বেশিরভাগ সময় কিন্তু আমি এক সাইড করেই চুলটা মানে ছেড়ে থাকি। আমার মিডিলে শীতে করার থেকে কিন্তু এক সাইডে করলেই আমার চুলটা দেখতে বেশি ভালো লাগে। এই হচ্ছে আমার ফাইনাল হেয়ার কাটিং। আমি যখন আবারও ছোট করব, আমি আবারও তোমাদের সাথে একবার শেয়ার করব। আশা করি তোমাদের এই হেয়ার কাটিংয়ের মানে ভিডিওটা খুব ভালো লেগেছে বা ভালো লাগবে। আর তোমাদের যদি কোনো উপকারে লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তা তোমরা যদি এইভাবে একবার ট্রাই করো, আশা করি তোমাদের আর পার্লারে যেতে হবে না, সুন্দর একটা হেয়ার কাটিং নিজে নিজেই দিতে পারবে। তা আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম। আসলে বছরে সাধারণত আমি 2 থেকে 3 বার চুল কেটে থাকি। তা এবছর আমার অনেকটাই দেরি হয়ে গেল, কারণ চুলের লেন্থটা অনেকটাই বেড়ে গেছে। তা একটু ছোট করতাম, শুধু ওই বিয়েবাড়ি আছে বলে বললাম না, তাই চুলটা আমি ছোট করলাম না, কারণ খোপা খোপা বাঁধতে হবে, টং করতে হবে, সেই কারণে আমি চুলটা ছোট করলে না, টং করলে আরও গুটিয়ে যাবে। এই দেখো আমি ফ্রন্ট লেয়ারটাও কিন্তু অনেকটাই বড় রেখেছি। আমি আগে এতটুকু দিতাম, কিন্তু এইটা যখন আমি টং করব না, গুটিয়ে এইখানে চলে আসবে, তারও হয়তো উপরে চলে যেতে পারে। তা সেই কারণে একটু মানে লংয়ের ওপরেই রেখেছি। তাহলে দেখতেই পেলে এত মানে অল্প সময় এত সুন্দর একটা হেয়ার কাটিং বাড়িতেই কিন্তু দেওয়া যায়, কোনো মানে ঝামেলা ছাড়াই, কারো সাহায্য ছাড়াই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। কারণ হেয়ার কাটিংয়ের ভিডিওটা যেহেতু তোমাদের সাথে শেয়ার করলাম, সেই কারণে রাত্রির অবধি আর নিয়ে গেলাম না ভিডিওটা। আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।